Good morning বন্ধুরা, গুড মর্নিং ফ্রম KEONJHOR. ঘড়িতে বাজে এখন ঠিক সাড়ে সাতটা। আমরা সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আজকে আমাদের হচ্ছে বাড়ি যাওয়ার দিন। তো এখান থেকে কলকাতার ডিস্টেন্স হচ্ছে সাড়ে তিনশো কিলোমিটার। তো আমরা সম্পূর্ণ রেডি। আর দিদি এইদিকে করছে ম্যাগি, তো তোমাদের দেখাই। ম্যাগি আমাদের করা কমপ্লিট, দেখো। তো এই টিফিন বক্সে করে ম্যাগি ভর্তি করে নিয়ে নেওয়া হয়েছে, আর ভেতরে ডিম সেদ্ধ আছে।
আর ভেতরে ডিম সিদ্ধ আছে।
খেয়ে মানে খাবো অন রোডে। আর দিদিরা জামা কাপড় পরুক, লাগেজটা বাঁধবো বাইকে আর বার হয়ে যাব। আমাদের টার্গেট আছে আটটার সময় বার হওয়া, দেখি কতক্ষণের মধ্যে বার হতে পারি। তাহলে চলো, দেখা হচ্ছে সম্পূর্ণ মোটো ব্লগিং সেট আপে এবং অন রোডে।
বন্ধুরা, আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, কিন্তু ঠিক করলাম বাড়াঘাগড়া ওয়াটারফলসটা সাইট সিন করেই যাবো, সেই জন্য আমরা বার হয়ে পড়লাম। আর ওয়েদার তো খুব সুন্দর, এরম ফগি ওয়েদার হয়ে আছে, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, আর এরম টারমেক রোড। কেমন লাগছে অবশ্যই জানিও, কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও।
তো আমরা এসে গেছি বাডাঘাগড়া ওয়াটারফলস অ্যান্ড ড্যামে। কিন্তু ওয়াটারফলসের জল শুকিয়ে গেছে, মানে বন্ধ করে দিয়েছে, যাই কিছু করেছে, এই জন্য জল নেই। তো আমরা যাচ্ছি ড্যামের দিকে, এই সিঁড়ির উপরে উঠে যাচ্ছে, এখান দিয়ে উঠতে হবে। তো চলো তোমাদের দেখাই।
There are the things I want you to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
তো আমরা এখন বাড়াঘাগড়া ওয়াটারফলস ছেড়ে বেরিয়ে যাচ্ছি। দাও ক্লামটা দাও। আর এখান থেকে আমাদের এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স দেখাচ্ছে সাত ঘন্টা একুশ মিনিট, মানে তিনশো তেষট্টি কিলোমিটার, থ্রি সিক্স থ্রি। আর এক্সাক্ট টাইম দেখাচ্ছে চারটে চুয়ান্ন, মানে পাঁচটা দেখাচ্ছে। তো চলো এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে নটা। আর আমাদের ট্রিপ মিটারটা জিরো করে নিই, আর যাওয়া হচ্ছে সম্পূর্ণ, দেখা হচ্ছে সম্পূর্ণ অন রোডে। চলো আজকের দিনের মতো আমাদের সাইট সিন করা কমপ্লিট। বাড়াঘাগড়া ওয়াটারফলসটা বাকি ছিল, আমরা করে নিয়েছি। এখন যাচ্ছি আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে।
দেখো এখান থেকে কলকাতার ডিস্টেন্স দেখাচ্ছে তিনশো পঁয়তাল্লিশ, ঘাটগাঁও পঞ্চাশ, KEONJHOR দু কিলোমিটার। কলকাতা বাঁদিকে তিনশো পঞ্চাশ মিটার বাঁদিকে, এই সামনে ব্রিজটা আছে, ওখান থেকে বাঁদিক ঢুকে যেতে হবে। এই আমরা এনএইচ ফোরটি নাইনে উঠে পড়েছি। এখান থেকে কোনো টান বাঁ কিছু নেই, একশো পঞ্চান্ন কিলোমিটার স্ট্রেট রাস্তা। আর এখনও আমরা তেরো কিলোমিটার রাইড করে ফেলেছি। তো আমরা এখনও তিনশো কুড়ি কিলোমিটার, তিনশো দশ কিলোমিটার বাকি। রোদটা এমন পড়ছে দেখা যাচ্ছে না। তিনশো দশ কিলোমিটার বাকি। আর ঘড়িতে বাজে এখন ঠিক সাড়ে দশটা। আমরা এখনো পর্যন্ত একষট্টি কিলোমিটার রাইড করে ফেলেছি। আর এগুলো সমস্ত হচ্ছে সিমলিপাল ফরেস্টের আন্ডারে, আর সেজন্য চারদিকে এলিফ্যান্ট ক্রসিং জোন, দেখো ওই দেখো লেখা আছে elephant crossing zone, elephant crossing zone চারদিকে আছে। কি সুন্দর ভিউ দেখ, মানে রাস্তাটা এরকম ভাবে কার্ভ নিচ্ছে আর জঙ্গলটা মানে এদিক দিয়ে যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। ও বন্ধুরা, এই যে গেটটা দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে এই গেটটা, এটা হচ্ছে সিমলিপালের গেট। এ দেখো সিমলিপাল টাইগার রিজার্ভ, এই দেখো welcome to Simlipal, সেই তো
যাবে না বন্ধ?
Simlipal entry permit centre. বন্ধুরা এখান থেকে বাংরিপোসির ডিস্টেন্স হচ্ছে ষাট কিলোমিটার। আর সামনে ভিউটা দেখো, ওফ অসাধারণ সুন্দর ভিউ, অসাধারণ সুন্দর ভিউ। ও তেরি কি লাগছে।
পুরো ভিউটা পুরো সেই খাতায় আঁকা ছবির মতন অবস্থা, এত সুন্দর দেখতে লাগছে। আর বৃষ্টি হচ্ছে সব সময়, তো পরিবেশটা আরো সুন্দর মায়াবী হয়ে আছে। তোমরা একবার আসতে পারো এখানে, দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর জায়গা। বন্ধুরা, পাহাড়ের ওপর থেকে মেঘগুলো যাচ্ছে দেখো খালি, কি অসাধারণ লাগছে। আর এখানে সবে মনে হয় বৃষ্টি হয়ে গেছে, রাস্তায় জল ভর্তি, রাস্তা পুরো ভিজে। এই ওয়ান ওয়ে রাস্তা, আস্তে আস্তে। ও তেরি, কি রাস্তা রে ভাই। বন্ধুরা, ঘড়িতে বাজে এখন ঠিক দুপুর বারোটা। আমরা এসে পৌঁছেছি একটা জায়গায়, এখান থেকে বিশ্বই দেখাচ্ছে কুড়ি কিলোমিটারের মতন। আর বাইরের দৃশ্যটা দেখো, জাস্ট অসাধারণ। তো আমরা এখানে এখন খাওয়া দাওয়া করব, আর দুপুরের লাঞ্চটাও একেবারে সেরে নেবো আর কি। তো তোমাদের দেখাই আমাদের দুপুরের লাঞ্চে কি কি খাওয়া দাওয়া আছে।
দাদা
তো লাঞ্চে আছে
মুখটা বার করে দি, আর মুখটা আমি মুখ দিলাম, তুই ইয়ে করে দিস.
ম্যাগি আর ডিম সেদ্ধ,
আর ওদিকে আছে রসগোল্লা পান্তুয়া।
আর এখানে আছে রসগোল্লা, পান্তুয়া, কালকের কিনে নিয়ে আসা হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নেই। এখনো দুশো ষাট কিলোমিটার দেখাচ্ছে আমাদের কলকাতা পৌঁছোতে। তো খাওয়া দাওয়া হয়ে যাক, দেখা হচ্ছে, কথা হচ্ছে সম্পূর্ণ অন রোডে। বন্ধুরা, ঘড়িতে বাজে এখন ঠিক সাড়ে বারোটা। আমরা বারোটার সময় আমাদের লাঞ্চ করতে দাঁড়িয়েছিলাম, তো লাঞ্চ কমপ্লিট করে আমরা বার হয়ে পড়েছি। এখান থেকে বাড়ির ডিস্টেন্স হচ্ছে দুশো ষাট কিলোমিটার, আর বিশ্বই এখান থেকে দশ বারো কিলোমিটারের মধ্যে আমরা ঢুকে যাব। তো বন্ধুরা, আমরা এখন ক্রস করছি লোধাশুলির জঙ্গল, লোধাশুলি ফরেস্ট। এখান থেকে খড়গপুরের ডিস্টেন্স আঠাশ কিলোমিটার।
বন্ধুরা, আমরা এখন এসে গেছি কোলাঘাট ব্রিজে। তো এখান থেকে দেখা যাচ্ছে রূপনারায়ণ নদী। তো রূপনারায়ণ নদীতে এখন চড়া পড়ে আছে। তো এখান থেকে কলকাতার ডিস্টেন্স হচ্ছে সিক্সটি নাইন কিলোমিটার। আর আজকে আমরা টোটাল চালিয়েছি থ্রি হান্ড্রেড কিলোমিটার। আর এখন বাজে ঘড়িতে ঠিক পৌনে পাঁচটা। আর এখান থেকে ধুলাগড়ের ডিস্টেন্স হচ্ছে কত কিলোমিটার? Forty six kilometre. বন্ধুরা, আমরা আজকে ক্রস করছি আজকের দিনে আমাদের চার নম্বর toll plaza, Dhulaguri toll plaza. তো ঘড়িতে বাজে এখন ঠিক পাঁচটা তেত্রিশ। আমরা ধুলাগড়ি এসে পৌঁছেছি। এখনো পর্যন্ত রাইড হয়েছে তিনশো আটত্রিশ কিলোমিটার, আর এখনও বাকি আছে বাড়ি পৌঁছাতে একত্রিশ কিলোমিটার। তো বন্ধুরা, ফাইনালি আমরা ব্রিজে উঠে পড়েছি, আমাদের বিদ্যাসাগর সেতু ব্রিজে। দেখো কলকাতা সোজা, হাওড়া বাঁ দিকে, সামনেই পড়বে টোল গেট। আমরা ক্রস করে চলে যাব। এই ক্রস করে ফেললাম। আর ফাইনালি ফাইনালি আমরা কলকাতায় এন্টার করে ফেলেছি। আর বাড়ি পৌঁছাতে তেরো কিলোমিটার বাকি। আর ঘুরে ঘুরে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, সেটা ক্যামেরায় হয়তো বুঝতে পারছো। ক্যামেরায় এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে। বন্ধুরা, ঘড়িতে বাজে এখন সন্ধে সাড়ে ছটা। আমরা এসে পৌঁছেছি মাজারহাটের আরসালানে। তো দেখো, তো এখান থেকে আমাদের সন্ধ্যের টিফিনটা করব, খাওয়া দাওয়া করে আর বার হয়ে পড়বো। তো নিয়েছি রোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমি আমার ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে পরে অন্য কোনো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে অন্য কোনো নতুন একটা ভিডিওতে। এখনের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।